নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, আমরা মেয়েরা সংসারের কাজকর্মগুলোকে একটু গুছিয়ে করতে চাই। সেই কাজগুলো যদি এরকম ছোটো ছোটো Tips পাওয়া যায় তাহলে দেখবেন সেই কাজ করতে অনেকটা সহজ হয়ে যাবে এবং অনেকটা আমরা সময় বাঁচাতে পারবো এবং সংসার থেকে কিছুটা হলেও ফালতু খরচা আমরা কমিয়ে ফেলতে পারবো। তো আমি চলে এসেছি প্রথম টিপসে। প্রথম টিপসে আমাদের যে হোয়াইট কালারের যে কোনো ড্রেস, টি শার্ট হোক শার্ট হোক, এইভাবে যখনই আমরা কোনো রেস্টুরেন্টে গেলাম কিংবা বাড়িতে খাচ্ছি, খেতে গিয়ে কোনো তরি তরকারির ঝোল যদি আমাদের সেই শার্টের উপর পড়ে যায় কিংবা হোয়াইট কালার যে কোনো ড্রেসের উপর পড়ে, তখন কিন্তু অনেকটা সমস্যা হয়। এই হলুদ দাগটা না তোলা অনেকটা সমস্যার ব্যাপার। তো কিভাবে আমরা তুলবো? আমরা এখানে নিয়ে নিয়েছি একটা বডি স্প্রে। আমার এই বডি স্প্রে না ডেট এক্সপায়ার হয়ে গেছে, সেই জন্য না আমি এটাকে একটু বেশিভাবেই কাজে লাগাচ্ছি। তো আপনারা সামান্য একটু ব্যবহার করতে পারেন, আর যদি এরকম ডেট এক্সপায়ার হয়ে যায় সে সমস্ত বডি স্প্রে দিয়ে কাজটা খুব ভালো হবে। এভাবে স্প্রে করার পর একটা কাপড় দিয়ে, আর সেটা যদি না হয় একটা টিস্যু দিয়ে এইভাবে ঘষে নেবেন, তাহলে সেই টিস্যুর মধ্যেই হলুদ যে কালারটা কিন্তু উঠে আসছে। তো বন্ধুরা, এইভাবে এক থেকে দুবার আপনারা এইভাবে বডি স্প্রেটা স্প্রে করবেন, তাহলে দেখবেন ওই কালারটা আস্তে আস্তে না চারিদিকে ছড়িয়ে যাচ্ছে আর ওই কালারটা আস্তে আস্তে উঠেও যাচ্ছে। এইবার আমরা কিভাবে এটাকে তুলব? আমি এখানে টিস্যু দিয়ে তো তুলেই নিচ্ছি। তুলে নেওয়ার পর এটাকে এবার আমি জলের মধ্যে নিয়ে নেব। জলের মধ্যে নিয়ে তারপর কিন্তু এই হলুদ জায়গাটাকে ঘষতে হবে। আপনারা যদি দেখেন সেই যে শার্টের মধ্যে এই হলুদ কালারটা লেগেছে, মানে জলে ডললেও উঠছে না, এভাবে বডি স্প্রে স্প্রে মানে করার পরও, তখন আপনারা কি করবেন, সামান্য একটু সার্ফ অথবা সাবান দিয়ে নিতে পারেন। কিন্তু আমার এখানে কিন্তু কোনো সার্ফ সাবান ব্যবহার করতে হচ্ছে না। আমি এইভাবে একটু ঘষে নেব। ঘষে নেওয়ার পরই কিন্তু দেখবেন এই দাগটা খুব সহজে উঠে যাচ্ছে। তো এইভাবে ঘষার পর দেখতেই পাচ্ছেন এখানে হালকা একটু হলুদ ভাব কিন্তু থেকে গেছে। এইটাকে একটু ডলাডলি করলেই সেই হলুদ জায়গাটাও কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো এখানে একটু হালকা হলুদের একটা ভাব থাকলেও থাকতে পারে, সেটা আপনারা দেখে নেবেন, একটু সাবান দিয়ে নেবেন, তাহলে কিন্তু সেই জায়গাটা পরিষ্কার হয়ে যায়। দেখতে পাচ্ছেন এই যে জায়গাটায় হলুদ হলুদ একটা ভাব আছে, এই জায়গাটা কিন্তু ওই হলুদ দাগটা লেগেছিল, সেটা কিন্তু খুব সহজে বডি স্প্রের ফলে উঠে গেল। তো বন্ধুরা, আশা করছি এভাবে আপনারাও বাড়িতে ট্রাই করবেন, তাহলে হোয়াইট কালারের কোনো ড্রেসপত্র নিয়ে এরকম দাগ লাগার কোনো সমস্যা থাকলে সেই সমস্যা থাকবে না। আশা করছি টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা মেয়েরা নানান ধরনের সেট ব্যবহার করি। এই ধরনের মুক্ত সেট হোক, মঙ্গলসূত্র হোক, যে কোনো ইমিটেশনের সেট হোক, এই ধরনের সেট আমরা ব্যবহার করে দেখবেন এগুলোকে রাখার জন্য আমরা একটা বড় ডাব্বার মধ্যে রেখে দিই, তাহলে এদিকে এদিকে উল্টে পাল্টে যায়। তো আমরা কি করি, এই ধরনের যে প্লাস্টিক ব্যাগগুলো মানে সেটগুলো যখন কিনি সেই সময় যে প্লাস্টিক ব্যাগগুলো থাকে, এইগুলো যদি থাকে তাহলে কিন্তু খুব ভালো হয়। এর মধ্যেই যদি রেখে দিতে পারি তাহলে সেটগুলো অনেকটা সুন্দর থাকে।
কিন্তু এই প্লাস্টিক ব্যাগগুলো আমরা কিন্তু গুছিয়ে রাখতে পারি না, দেখবেন হারিয়েই যায়, এদিকে ওদিকে চলে যায়। তো কিভাবে সেই ছোট ছোট প্লাস্টিক ব্যাগ আপনারাও তৈরি করতে পারবেন তারই কিন্তু ছোট্ট একটা Tips আজ শেয়ার করছি। নিয়ে নিতে হবে এই ধরনের প্লাস্টিক ব্যাগ। এখন যেহেতু পুজো, নানান ধরনের ড্রেসপত্র আমরা কিনছি, এই প্লাস্টিক যে ব্যাগগুলো আমাদের প্রত্যেকের বাড়িতে আসছে, সেই প্লাস্টিক ব্যাগগুলো দিয়েই এখানে আমি গ্যাস ওভেনটা ধরিয়ে নিয়ে আমি কিন্তু এই কাঁচিটাকে একটু হালকা গরম করে নিচ্ছি। খুব বেশি না, খুব বেশি গরম করলে কিন্তু প্লাস্টিকটা পুড়ে যাবে। তো হালকা একটু গরম করে এইভাবে আপনারা চেপে নিতে পারেন। আমি দুটো পদ্ধতিতে এই ছোট ছোট ব্যাগগুলো বের করা দেখিয়ে দেবো। হালকা গরম করলেন, হালকা গরম করে এইভাবে উপরের দিকে একটা টান আর সাইডে একটা টান, এইভাবে দিলে দেখবেন সেই প্লাস্টিকটা কেটে যাচ্ছে, ছোট্ট একটা ব্যাগে পরিণত হচ্ছে। তো আমি কিভাবে কাজটা করছি বন্ধুরা, আপনারাও কিন্তু সেই একইভাবেই কাজটা করতে পারেন। তাহলে দেখবেন ছোট্ট একটা ব্যাগ একদম খুব অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যাচ্ছে। এর মধ্যে আমাদের জুয়েলারিগুলো আমরা খুব সুন্দরভাবে গুছিয়ে রাখতে পারবো। মাথার দিকে একটু বেশি থেকে গেছিলো, সেটুকু কেটে ফেললাম। এবার আপনারা যদি মনে করেন এইভাবে চাকুটাকে হালকা গরম করে এটাকে কাটতে পারছেন না, সেক্ষেত্রে আমি কিন্তু আরও একটা উপায় দেখিয়ে দেবো কিভাবে আপনারা এটা যদি তৈরি করতে যান তাহলে চাকুটা একটু যদি গরম হয়ে যায় সেক্ষেত্রে এটা পুরো কেটে যাবে, আর এটা একটা সাইড দিয়ে কিন্তু চিপকাবে না। তো চিপকানোর জন্য আমরা এইভাবে চাকুটা একটু গরম করে দেখবেন যে কোনার দিকে যেখানে একটু ছিদ্র থেকে যাচ্ছে সেখানে এইভাবে চাকুটা, গরম চাকুটা একটু টাচ করিয়ে দেবেন, তাহলে দেখবেন সেই সমস্ত জায়গা কিন্তু খুব সুন্দর সেট হয়ে যাবে। যেহেতু এটা অনেকটা গরম নয়, এই প্লাস্টিকে একটু হাত দিয়ে চেপে দিলেও কোনো সমস্যা হবে না। তো বন্ধুরা এইবার দেখিয়ে দিচ্ছি, যদি ওই উপায়টা আপনারা না করতে পারেন সেক্ষেত্রে এরকম একটা নিউজ পেপার নেবেন, নিউজ পেপারের মধ্যে প্লাস্টিকটাকে রাখবেন, রেখে মাথার দিকে দেখতে পাচ্ছেন আমি কিন্তু দেখতে পাচ্ছি কতটা জায়গা আমার চাপ দিতে হবে। ঠিক এই যে এই আঙুল দিয়ে টেনে দেখাচ্ছি, এই বরাবর আমি গরম করলাম চাকু, গরম করে এইভাবে একটা টান দেব। এইভাবে টান দিলে এই নিউজ পেপারে কিন্তু ওর অনেকটা তাপ শোষণ করে নিচ্ছে। এবার এর হালকা একটা তাপ ওই প্লাস্টিকের মধ্যে যাচ্ছে, তার ফলে প্লাস্টিকের ওই দুটো সাইড একসঙ্গে চিপকে যাবে, আবার প্লাস্টিকটা কেটেও যাবে না। তো বন্ধুরা এইভাবে আপনারাও যদি ট্রাই করেন দেখবেন এই ছোট ছোট প্লাস্টিক ব্যাগগুলো অনেকগুলো, মানে আপনাদের কাছে প্রচুর পরিমাণে কানের আছে, গলার সেট আছে, সেগুলো আপনাদের প্রয়োজন মতো আপনারা বের করে নিতে পারবেন। বের করে আমি এখন ছোট ব্যাগ তৈরি করে নিয়েছি, তৈরি করে আমি একটার মধ্যে এই মঙ্গলসূত্রগুলো রেখে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন ছোট্ট একটা ব্যাগ, এরকম ব্যাগের মধ্যে যদি আমরা গলার এই সেটগুলোকে গুছিয়ে গুছিয়ে রাখতে পারি তাহলে সেটগুলো হঠাৎ করে কালারটা চটে যাবে না, একদম ভালো থাকবে। আর বাইরে যদি এইভাবে রাখা হয় সেক্ষেত্রে কিন্তু কালার উঠে যায়, ভালো থাকে না জিনিসটা, অনেকটা সমস্যা হয়। তো বন্ধুরা আশা করছি আমার এই টিপসটাও আপনাদের অনেকটা কাজে আসবে।
তো আমি চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে নিয়ে নিচ্ছি গ্রেটার। দেখবেন আমরা রান্নাবান্না করি যখন, অল্প স্বল্প রান্না করতে গেলে যে মশলাপাতিগুলো পেস্ট করতে হয় তার জন্য মিক্সার মেশিন ব্যবহার করি না, শিলনোড়া তো বের করতে ইচ্ছা করে না। আমরা কি করি, গ্রেটারের সাহায্যেই হালকা পাতলা পেঁয়াজ, রসুন, লঙ্কা গ্রেট করে নিই। তো বন্ধুরা, এই যে দীর্ঘদিন আমাদের দৈনন্দিন জীবনে যে রান্নাবান্না, তার জন্য অনেকটা মশলা প্রয়োজন হয় না। তো প্রতিদিন এইভাবে গ্রেট করতে করতে সেই গ্রেটারটা নতুন অবস্থায় যেমন ধার ছিল সেই ধারটা কিন্তু থাকে না। তো আমরা নিয়ে নেব চীনামাটির এই কাপগুলো। বন্ধুরা, এই কাপগুলোর সাহায্যেই আমাদের ধার না থাকা গ্রেটারগুলোর খুব সুন্দর ধার চলে আসবে। এই যেখানে ধার সাইডটা, সেই ধারের দিকটাই কিন্তু এইভাবে কাপের পেছনের অংশ দিয়ে একটু ঘষে নিতে হবে। এইভাবে কাপের পেছনের অংশ দিয়ে যদি আমরা ঘষে নিতে পারি তাহলে দেখবেন আমাদের গ্রেটারটা নতুনের মতো ধার চলে এসছে। এটা দিয়ে কোনো কিছু গ্রেট করতে গেলে আর কোনো সমস্যা হবে না। আর কাপের পেছন দিকেও কিন্তু খুব একটা সমস্যা হবে না। এমনটি নয় যে ভাঙা কাপ দিয়ে করতে হবে, যে কাপ আমরা ইউজ করছি না সেটা দিয়ে করতে হবে, একদম নয়। ভালো কাপ দিয়েও পেছনের দিকটা আপনারা ঘষে নিলে কাপটা কিন্তু খুব সুন্দরভাবে মানে গ্রেটারের মধ্যে ধার চলে আসবে। তো আপনারাও বাড়িতে এরকম গ্রেটারের ধার কমে গেলে কি করেন, সেটাকে চেঞ্জ করে ফেলেন, নতুন আর একটা কিনে আনেন, তার ফলে অনেকটা টাকা পয়সা খরচা হয়। তো টাকা পয়সা খরচা না করে বাড়িতে থাকা কাপ দিয়েই যদি গ্রেটারগুলোকে নতুন করে নিতে পারেন তাহলে কেমন হয়। এইবার আমি এখানে কিন্তু গ্রেট করে দেখিয়েও দিচ্ছি। সামান্য একটু গাজর নিয়েছি, কয়েক মুহূর্তের মধ্যে দেখবেন গ্রেট করা হয়ে গেছে বেশ খানিকটা। তো এইভাবে আপনারাও কিন্তু আপনাদের প্রয়োজন মতো জিনিসপত্রগুলোকে গ্রেট করবেন, তাতে কোনো সমস্যা হবে না, সময় লাগবে না। আর যদি ধার না থাকে সেক্ষেত্রে আমরা জোরাজুরি করতে গিয়ে হাত কেটে যাওয়ার একটা সমস্যা থাকে, তো সেই হাতও কাটার কোনো আর ভয় থাকবে না। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। আর আমার চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলে এই ধরনের ভিডিও সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যখন ভেন্ডি রান্না করি, দেখবেন সেই ভেন্ডিটাকে আমরা প্রথমে ধুয়ে নিই, ধোয়ার পর সেই ভেন্ডিটাকে কাটি, সে বটি দিয়ে হোক আর চাকু দিয়ে হোক, যেটা দিয়ে আমাদের সুবিধা হয় সেটা দিয়ে কাটি। এইভাবে যখনই আমরা চাকুর সাহায্যে সেই ভেন্ডিগুলোকে কাটি, দেখবেন ভেন্ডি থেকে একটা পিচ্ছিল পদার্থ বের হয়। তার ফলে কি হয়, এই পিচ্ছিল পদার্থ বেরানোর ফলে সেই চাকু, ছুরি, বটি যেখানেই কাটি অনেক সময় আমাদের হাতটা স্লিপ করতে পারে, তখন বিপদ হতে পারে, হাত কেটে যাওয়ার একটা সম্ভাবনা থেকে যায়। আর এই চাকু ছুরির মধ্যে স্লিপটা লেগে গেলে, পিচ্ছিল পদার্থ লেগে গেলে অনেকটা সমস্যা হয়। তো বন্ধুরা, এই সমস্যার মধ্যে যদি আপনাদের না পড়তে হয় তাহলে একটা ছোট্ট কাজ আপনারা করতে পারেন। কি করতে হবে, এটাকে আমি চাকুটাকে প্রথমে মুছে নিচ্ছি।
মুছে নেওয়ার পর মানে আপনারা প্রথমেই কিন্তু এই কাজটা করবেন, এই কাটার আগেই প্রথমে নিয়ে নেবেন লেবু। তো বন্ধুরা, এরকম লেবুর সাহায্যে এই চাকু অথবা বটির মধ্যে এইভাবে সেই ধার জায়গায় যেখান দিয়ে কাটেন সেই জায়গাটা লেবু একটু ঘষে নেবেন। লেবু ঘষার পর আপনারা যখন এই ভেন্ডিগুলোকে কাটবেন, দেখবেন সেই ভেন্ডির থেকে নাল জাতীয় কোনো পদার্থ আর বেরোচ্ছে না, বেরোলেও সেই চাকু ছুরির মধ্যে কিন্তু লাগছে না। আমি এখানে আরও একটা ভেন্ডি কেটে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা, খুব একটা নাল নাল পদার্থ কিন্তু এখানে আর লেগে নেই। আশা করছি ভেন্ডি আপনারা এইভাবে কাটলে অনেকটা সুবিধাই হবে। আশা করছি এই টিপসটা অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এখানে আছে লবণ। বন্ধুরা দেখবেন আমরা যতই ভালো লবণ কিনি না কেন, এখন যেহেতু বর্ষাকাল, সেই বর্ষার সময় লবণগুলো না দলা পাকিয়ে পাকিয়ে যায়, মানে কেমন একটা ভিজে ভিজে উঠে যায়। এটাকে যদি ঠিক না করি তাড়াতাড়ি, তবে না এর মধ্যে জল উঠে যায়, তখন সেই লবণগুলোকে ফেলেই দিতে হয়। আর এরকম দলা দলা পাকানো ভিজে ভিজে ভাব, এই লবণগুলোকে হাত দিতেও ইচ্ছা করে না, রান্না করতেও ইচ্ছা করে না। তাই আমরা কিন্তু ছোট্ট একটা উপায় অ্যাপ্লাই করতে পারি, যার ফলে আমাদের লবণগুলো হয়ে যাবে ঝরঝরে নতুনের মতো। নতুন লবণ যখন কিনেছিলাম তখন কতটা ঝরঝরে ছিল, এইভাবে চামচে করে ওঠালেই একদম ঝরঝর করে পড়ে যেত। আর যেহেতু বর্ষার মধ্যে আমরা যতই কন্টেনারের মধ্যে টাইট করে রাখি না কেন, এর একটা আর্দ্রতা অবশ্যই থেকে যায় সেই বর্ষার, তার জন্য লবণগুলো দলা পাকিয়ে যায়। দেখবেন আমাদের যে তাওয়াগুলো আছে, তাওয়াগুলো একটু গরম করে নেবেন। গরম করে আপনারা এই গরম তাওয়াটার মধ্যে একটু সামান্য গরম করবেন, খুব বেশি গরম করবেন না, আগুনটাকে ধরিয়ে রাখবেন না। যদি আপনারা আগুনটাকে ধরিয়ে রাখেন সেক্ষেত্রে কিন্তু লবণ পুড়ে যেতে পারে, লবণের কালার চেঞ্জ হয়ে যেতে পারে। তাই বলবো রুটি যখন তৈরি করেন, রুটি তৈরি করার পর গ্যা মানে এই তাওয়াটাকে আমরা কিন্তু রেখে দিই বেশ কিছু সময়ের জন্য, তাওয়াটা গরমও থাকে, সেই অবস্থায় কিন্তু আপনারা এর উপরে লবণ দিয়ে নিতে পারেন। সেই লবণটাকে অনবরত এইভাবে কিন্তু কোনো একটা খুন্তি হোক চামচ হোক তার সাহায্যে এটা নাড়াতে হবে। বারবার করে এইভাবে এদিক ওদিক এদিক ওদিক নাড়াতে লাগলে তাহলে লবণটার মধ্যে যে একটা ভিজে ভাব আছে সেই ভিজে ভাবটা কিন্তু চলে যাবে, আর্দ্রতার মধ্যে আর থাকবে না। বন্ধুরা এইভাবে একটু নাড়াচাড়া করাতে করাতেই দেখবেন আমাদের লবণগুলোও কিন্তু একেবারে ঝরঝরে হয়ে যাবে। তো আমি এখানে বেশ কিছু সময়ের জন্য এইভাবে নাড়িয়ে নিলাম। আমি কিন্তু ওভেনটাকে ধরিয়ে রাখিনি, ধরিয়ে রাখলে লবণের নিচ থেকে লালচে লালচে কালার চলে আসতো। এইবার এইভাবে আমি একটু চারিদিকে নাড়ানোর পর আমাদের লবণগুলো হয়ে যাবে একেবারে ঝরঝরে। আমি এখানে খুন্তি দিয়ে একটু তুলেও দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন কতটা ঝরঝরভাবে পড়ে যাচ্ছে। এইভাবে আপনাদের বাড়ির লবণগুলো যদি দলা পাকিয়ে পাকিয়ে যায়, ভিজে ভিজে ওঠে বর্ষার দিনে, তাহলে এই উপায়ের মাধ্যমে আপনারা লবণগুলোকে নতুনের মতো ঝরঝর করে নিতে পারেন। আশা করছি আমার এই টিপসটা আপনাদের কিন্তু অনেকটা কাজে দেবে, অনেকটা ভালো লেগেছে। যদি ভালো লাগে পরিবারের সবার সঙ্গে এবং বন্ধুদের সবার সঙ্গে শেয়ার করতে একদম ভুলবেন না। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিওয় তাড়াতাড়ি দেখা হবে। তো বাই, টাটা।